আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো তোমাদেরকে পারফেক্ট দোকানের মতো আইসক্রিম, দোকানের থেকেও ইয়াম্মি হবে। আমাকে একটু ভালোভাবে ফলো করো আমি কিভাবে করছি। আর তোমরা হ্যাঁ আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি এখানে যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এত সুন্দর আইসক্রিমটা হয়েছিল যে যেটা আমি বলতে পারবো না। আমার বাড়িতে যে খেয়েছে সেই নাম করেছে, আর খেয়ে এটা বলেছে আরও বানাও, আরও বানাও। তাই আমি এই আইসক্রিমটা তোমাদেরকে শেয়ার না করে পারলাম না। আর এই আইসক্রিমটা করতে খুব সোজা, খুব একটা কঠিন না, তোমরা সবাই পারবে আর যে কেউ পারবে। তাই কিভাবে বানাচ্ছি দেখো। এখানে আমি ছশো গ্রাম মিল্ক নিয়েছিলাম, ফুড ফ্যাট ফুড মিল্ক না ফুড ফ্যাট মিল্ক, যেটা আমি মেরে হাফ করে নিয়েছি জাল দিয়ে জাল দিয়ে। আর এর মধ্যে আমি তিন চামচ চিনি দিয়ে দিলাম। এই সময় সুগারটা দিয়ে দিলে হুইপ ক্রিমে আর সুগার লাগবে না। আর সুগারটা খুব একটা বেশি দেবে না, আইসক্রিমে যেরকম সুগার লাগে সেরকম দেওয়ার চেষ্টা করবে। আর এখানে দেখো আমি জাল দিয়ে দুধের ক্ষীরটাও বানিয়ে নিয়েছি। এই যে দুধের ক্ষীর দিয়ে যদি আইসক্রিম তৈরি করা যায় সেটা অসাধারণ খেতে ভালো হয়। মানে তোমরা মিল্কমেড দিয়ে করতে পারো, কিন্তু দুধের ক্ষীর দিয়ে একবার ট্রাই করো, খুব সুন্দর হবে। এখানে আমি এক কাপ হুইপ ক্রিম নিয়েছি। এক কাপ হুইপ ক্রিম নিলে অনেকটা আইসক্রিম হবে। তোমরা যারা হুইপ ক্রিমের আন্দাজ জানো না, তারা তোমরা যদি ভাবো আমি অল্প আইসক্রিম বানাবো, সেখানে তোমরা হাফ কাপ হুইপ ক্রিম নেবে। মানে হুইপ ক্রিমটা বিট করতে করতে মানে ওটা অনেকটা হয়ে যায়, বিট করতে করতে ফুলে ফেপে অনেকটা হয়ে যায়। সেই জন্য তোমরা ওই হুইপ ক্রিমটা যদি তোমরা ভাবো আমার বাড়ির দশজন সদস্য আছি, সেখানে তোমরা দেড় কাপ হুইপ ক্রিম হুইপ ক্রিম নিতে পারো, সেখানে অনেকটা হবে। হ্যাঁ, কিন্তু দেড় কাপ হুইপ ক্রিম নিলে ওখানে তোমাকে এক কিলো মানে মিল্কের ক্ষীর বানাতে হবে। আর এখানে যখন বিট করবে তখন এখানে বিটারটা একদম লো পজিশনে রাখবে, একদম হাইয়ে রাখবে না, কারণ বিট করাটা হচ্ছে আইসক্রিমের মেন জিনিস। কারণ ধীরে সুস্থে বিট করলে, অনেকটা টাইম দিয়ে বিট করলে পারফেক্ট আইসক্রিমটা তোমরা পাবে। তাই এখানে আমি বিট করছি, দেখো অনেক ধীরে সুস্থে বিটটা করছি। আর বিট করতে করতে যখন এক পর্যায়ে দেখবে অনেকটা ঘন হয়ে এসেছে, তখন দুধের ক্ষীরটা মিশিয়ে আবারও বিট করবে। আর তোমরা প্লিজ দে ভালো লাগলে আইসক্রিমটা যদি আমার ভালো লেগেছে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখো আমি এ পর্যায়ে দুধের ক্ষীরটা দিয়ে দিয়েছি। দুধের ক্ষীরটা আমার অনেকটা হয়েছে, ছশো গ্রাম মিল্কে। আর তোমরা যদি আরও বেশি বানাও সেখানে এক কিলো মিল্ক দিতে পারো।
আর এ পর্যায়ে আমি যে চিনিটা দিয়ে দিয়েছি, এখানে আর চিনি দেওয়ার দরকার ঝামেলা নেই, সেই জন্য একবার আমি ঝামেলা চুকিয়ে দিয়েছি। আর এখানে আমি মিশিয়ে আবারও বিট করতে থাকছি। দেখো দেখে এখনই লাগছে আইসক্রিমটা কত সুন্দর লাগছে, এই মুহূর্তে আমি খাবো, কিন্তু এটা না, এটা চার পাঁচ ঘন্টা তুমি জমাতে দিতে হবে। আর এটা আবারও ভালো করে বিট করে নেবে। বিট করার পর এটা আমি ভ্যানিলা ফ্লেভার দিব, কারণ হুইপ ক্রিমে এমনিতেই ভ্যানিলা ফ্লেভার থাকে, আর ভ্যানিলা ফ্লেভার থাকে, সেজন্য আমি মিল্ক যে ক্ষীরটা দিয়েছি তার জন্য আর একটু ভ্যানিলা এসেন্স দিলে আর একটু ভালো হয়। তাই তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স থাকে তাহলে শেষ পর্যায়ে ভ্যানিলা এসেন্স দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবে। দেখো বিট করতে করতে কতটা আমার এক কাপ দেখো হুইপ ক্রিম নিয়েছিলাম, এখানে কতটা তোমার হুইপ ক্রিম ফুলে ফেপে কতটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু ভ্যানিলা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর ভ্যানিলা এসেন্স দিয়ে স্প্যাচুলার দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। আর তোমরা যে পাত্রে জমাতে দেবে সে পাত্রে ভালো করে এটা একদম ঢেলে ভালো করে এটা আমি কিন্তু এটা প্লাস্টিক মোল্ড দিয়ে জমাতে দিয়েছি। তুমি এখানে যদি র্যাপার থাকে, প্লাস্টিক র্যাপার, যে কোনো র্যাপার দিয়ে যদি ভালো করে এখানে জমাতে দাও তো আইসক্রিমটা জমবে, আর আইসক্রিমটার মধ্যে কোনো বরফ জমবে না, একদম ক্রিমি আইসক্রিমটা হবে। আমি এখানে একটা কাচের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে জমাবো, কিন্তু এর মধ্যে সবটা আটবে না, আমি আরও দুটো ডাব্বার মধ্যে দেব। তা ভালো করে ঘুরিয়ে পেঁচিয়ে এখানে ভালো করে আমি এটা একদম সমান করে নিলাম। আর ওপরে আর কিছু মানে গার্নিশিংয়ের জন্য একটু আমি কিশমিশ ছড়িয়ে দেব। তোমাদের ইচ্ছে, তোমরা এখানে কিশমিশ বা পেস্তা দিতে পারো। আমি এখানে কিশমিশ দিলাম, আমার কাছে কিশমিশ ছিল সেই জন্য কিশমিশটা দিলাম। তোমরা আমন্ড বা পেস্তা সেটাও দিতে পারো। তা দেখো আমি এখানে কিশমিশটা দিয়ে এবার একটা প্লাস্টিক মোল্ড নেব। এই যে এইগুলো, এইগুলো দিলে কি হয়, বরফ জমবে না ওপর থেকে, আর মানে বাইরে থেকে কোনো বাতাস বেরোবে না, ওপর থেকে বরফ জমবে না, আর আইসক্রিমটা একদম পারফেক্ট ক্রিমি হবে। এখানে মানে পুরো এক বাটি হয়ে গেল। এটাই তো আর এখানে আর যেটা যেটুকু ক্রিম আছে সেখানে আমার দু বাটি এখনও হবে। দেখো এবার চার পাঁচ ঘন্টা পর চলে এলাম। চার পাঁচ ঘন্টা পর আমার আইসক্রিমটা সুন্দর জমে গেছিলো। এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, এত ইয়াম্মি হয়েছে আইসক্রিমটা যে আমার বাড়ির যে কেউ খেয়ে বলছে যে বাজারের আইসক্রিম খাওয়ার কোনো দরকার নেই, এত সুন্দর আইসক্রিম আমি আজ অবধি কখনো খাইনি। আমাকে সত্যি বাড়ির সবাই নাম করেছে, তোমরা একবার বানিয়ে দেখো, যে কেউ তোমার নাম করবে। আর কতটা সুন্দর একটা কালার এসেছে। এখানে আমি কোনো ক্যারামেল ব্যবহার করিনি, কারণ ক্যারামেল খুব একটা ভালো জিনিস না, সেই জন্য ক্যারামেল তোমরা করবে না। তোমরা এইরকম যেরকম ন্যাচারাল কালার সেটাই করবে, সব জিনিসের ন্যাচারাল কালারটাই ভালো লাগে। তাই দেখো কত সুন্দর, এত টেস্টি হয়েছে, আর দেখে লাগছে কত লোভনীয়, আর একটুও বরফ জমেনি, আর খুব সুন্দর হয়েছে।
তোমরা দেখতে পাচ্ছ একদম ক্রিমি আর সুন্দর, যেখানে একদম বরফ জমেনি। আর এটা দেখো আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, অর্ধেকের পর আছে। আর এই যে আমি দুটো ভাঁড়ে, মানে আমার দুটো মানে পাত্র ছিল, সে পাত্রের মধ্যে এখানে আমি দুটো পাত্রে ভালো করে জমাতে দিয়েছিলাম, এখানে দুটো পাত্রে হয়েছে। অনেকটাই আমার icecream হয়েছে। তোমরা যদি ইচ্ছে করো এখানে এক কাপে অনেকটাই icecream হবে, বাড়ির দশজন হলে ওখানে খাওয়া যাবে। তা আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করিও। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকিও।